বন্ধুরা, এবার হচ্ছে এখানে পরিমাণ মতো 1 টেবিল চামচের মতো হচ্ছে আদা কুচি, আর 4 থেকে 3 কোয়া হচ্ছে রসুন কুচি এবং 2টা পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিলাম। এখন হচ্ছে ভেজে এটাও তুলে রাখবো। বন্ধুরা, এটা ফোড়নে ফোড়নের ঝোল, তো সাথে থাকুন আর দেখতে থাকুন। বাদামি বর্ণ হলে তখন হচ্ছে নামাবো বা তুলে রাখবো। বন্ধুরা, এবার হয়ে গিয়েছে, এখন হচ্ছে ফোড়নটা তুলে রাখবো। বন্ধুরা দেখুন, এখন হচ্ছে এখানে শোল মাছ দিয়ে দিলাম। অবশ্যই আমরা এখানে হচ্ছে লবণ হলুদ দিয়ে হচ্ছে মাখিয়ে রেখেছিলাম। তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম 10-12 মিনিটের উপরে, আরও বেশি হবে না, প্রায় 20 মিনিটের উপরে। তো আপনারা 10-15 মিনিট রাখতে পারেন, যাতে হচ্ছে, কারণ হচ্ছে এই মাছের মধ্যে যাতে লবণ প্রবেশ করে এবং খেতেও ভালো লাগে সেজন্য। এবার একটু ভেজে ভেজে কষে নিচ্ছি। বন্ধুরা, সামান্য একটু পানি দিয়েছি, তার মধ্যে হচ্ছে লাউ দিয়ে দিলাম। এখন হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর পরিমাণ মতো হচ্ছে বা স্বাদ মতন হচ্ছে লবণ দিয়ে দিলাম। এক টেবিল চামচ হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটাও আমরা মাটির চুলে রান্না করছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। মাটির চুলা কিন্তু এটা পাইপের আর কি। এই যে দেখুন pipe. Welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। এখন বন্ধুরা লাউটা সিদ্ধ হওয়ার জন্য কয়েক মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এখন ফোড়নটা আমরা বেটে নিব।
বন্ধুরা দেখুন, এভাবে পুড়ে যেতে না যায়, এভাবে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেবেন। আম্মু একটু দেখলো চেক করে যে সিদ্ধ হয়েছে কিনা। তো এখনও লাউটা সিদ্ধ হয় নাই, সেই জন্য হচ্ছে আবার একটু ঢেকে দেব। একটু নেড়ে চেড়ে নিলাম। এই শোল মাছটা অবশ্য আমি কেটেছিলাম না আম্মু? বন্ধুরা দেখুন, ঝোলের পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে নেবেন। শোল মাছ কিন্তু বন্ধুরা আস্ত থাকলেও ভালো লাগে, দেন হচ্ছে ভেঙে গেলেও কিন্তু ভালো লাগে খেতে। শীত চলে গেছে বন্ধুরা, এখন হচ্ছে আমাদের একটু হলুদ বেশি হয়ে গেছিলো মনে হচ্ছিল, তো সেক্ষেত্রে হচ্ছে একটু ডাঁটা শাক দিয়ে দিলাম। তো শীত চলে গেছে, তারপর কিন্তু লাউ খাওয়ার স্বাদটা যায়নি এখনও। বন্ধুরা একটু লবণ কম মনে হচ্ছিলো, তাই আবার একটু লবণ দিয়ে নিলাম। এখন যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খালি ফলাই দেয়। এখন 1 টেবিল চামচ হচ্ছে জিরা টালা দিয়ে দিলাম, গুঁড়োটা টেলে নিয়েছিলাম।
ধনিয়া ভাজা, তেজপাতা।
এর মধ্যে ধনিয়া গুঁড়া এবং সাথে হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছিলাম, ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দেবো কুচি। এভাবে বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, খুবই খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর না লাউ খাওয়া সুন্নাত, আমাদের নবীজি খেতেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাউতে কিন্তু পেট ঠান্ডা রাখে, যেহেতু গরম পড়ে গেছে, এই গরমের সময় কিন্তু খেলে শরীর মন সব কিছুই ঠান্ডা থাকবে আর ক্লান্ত দূর হবে। লাউতে কিন্তু কোনো ক্ষতিকারক কিছু নাই, তাই আপনি চাইলে কিন্তু অনায়াসে এই তরকারিটা খেতে পারেন। আসলে শীত গ্রীষ্ম বর্ষায় সবসময় লাউ খাওয়া যায়। আগে শুধু শীতকালে পাওয়া যেত, এখন শীত গ্রীষ্ম বর্ষা সব সময়ই হয়। তো আম্মু চেক করে দেখলো যে সব কিছু ঠিক আছে কিনা, তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। আম্মু কয়েক মিনিট আমার হয়ে গেছে, এখন সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি। সাথেই থাকুন আর দেখতেই থাকুন।
ফাইনালি দেখুন আমার কিন্তু হয়ে গিয়েছে মাশাআল্লাহ লাউ দিয়ে হচ্ছে শোল মাছ রান্না করা। তো আপনারা চাইলে কিন্তু এভাবে অনায়াসে রান্না করে নিতে পারেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়ার ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন দুর্দান্ত একটা কালার এসেছে মাশাআল্লাহ, আর খেতেও খুব দুর্দান্ত হবে। তো সেটাই আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।